আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা গুরুত্বপূর্ণ হাদিস বলবো। লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, অর্থাৎ চোগলখোর জাহান্নাতে প্রবেশ করিবে না। আমরা বাস এই হাদিসটা আমাদের নুরানি নুরানিতে হাদিসটা মুখ পড়ানো হয়, মুখস্থ সকল বাচ্চা এটা মুখস্থ পড়তে পারে, কিন্তু আসলে এটা এটার ব্যাখ্যা ওদেরকে শিখানো হয় না, ওদের এটা একটা ব্যাখ্যা শিখানো। আমার কথা হলো আমাদেরকে শুধু কোরআন পড়তে পারলে তো হবে না, কি মুখস্থ হাফেজ হলে হবে না, আমাদের আলেম হতে হবে সকলকে। আলেম হলে তো সে মানতে পারবে আল্লাহর আদেশ নিষেধগুলো। কারণ এই চোগলখোর জান্নাতে প্রবেশ করিবে না, কেন জান্নাতে প্রবেশ করিবে না? চোগলখোরের জন্য কেন এত শক্ত কানুন বিধান আল্লাহ পাকের? চোগলখোর করলে আমাদের কি অসুবিধা, আল্লাহর কি অসুবিধা? আল্লাহর কোনো অসুবিধা না, অসুবিধাটা আমার, আমাদের। আল্লাহ পাক, আমি বারবারও বলি, সব সময় বলি, আমাদের জন্য যে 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 খাবার, যে কথা, যে দেখা আমাদের জন্য ক্ষতিকর, ওটাই আল্লাহ পাক আমাদের মঙ্গলের জন্য হারাম করেছেন। এখন এবার আসুন, চোগলখড়ি করলে আমাদের কি ক্ষতি? আজকে বাংলাদেশে, আমি অন্য দেশের কথা বলে বলার দরকার না, বাংলাদেশে একান্নবর্তী পরিবার খুঁজে পাওয়া খুবই বিরল, লাখের মধ্যে একটা হয়তো পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। এটার একমাত্র কারণ হলো চোগলখড়ি, অর্থাৎ মেয়ে লোক মেয়ে লোকের চোগলখড়ি করা। একটা পরিবার, আপনারা তো সবাই এটা জানে, সবাই আবেগে বলতে থাকেন, মানে মেয়ে মেয়ে লোকের কারণে একটা পরিবার বিচ্ছিন্ন হয়, বাইরে বাইরে সম্পর্ক নষ্ট হয়। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। এটা কীভাবে নষ্ট হয়? চোগলখড়ি, গিবত আর চোগলখড়ি। এখানে আরেকটা কথা চলে আসে, গিবত। গিবত কত ভয়াবহ জঘন্যতম পাপ। যেখানে চোগলখড়ি আছে ওখানে গিবত আছে, আর যেখানে গিবত আছে চোগলখড়ি ওখানে ফিরে ফিরিতে চলে আসে, অটোমেটিক চলে আসবে। অর্থাৎ আমি প্রায় সময় বলি, গিবত করলে চোগলখড়ি ফ্রি, ফিসে ফিসে এটা ফ্রিতে চলে আসবে। গিবত অনেক ভয়াবহ পাপ। ওটাকে আজকে আমি চোগলখড়ি নিয়ে কথা বলি। চোগলখড়ি করলে করার কারণে একমাত্র আমাদের দেশে যৌথ পরিবারগুলো বিচ্ছিন্ন হয়ে গেছে। একটা পরিবার একটা পরিবারে যখন একের অধিক মেয়ে লোক আসে, সে পরিবার আর টিকে টিকে থাকে না, একমাত্র গিবত আর চোগলখড়ির কারণে, চোগলখড়ির কারণে। এই জন্য চোগলখড়ির বিরুদ্ধ জন্য আল্লাহ এত কঠিন শাস্তির বিধান দিয়েছে। তো চোগলখোর জান্নাতে প্রবেশ করিবে না, যদিও বা ইমান থাকে, অনন্তকালের জন্য চিরস্থায়ী জাহান্নামই হবে না যদি ইমান থাকে, কিন্তু অনন্তকালের জন্য তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে শুধুমাত্র চোগলখড়ির কারণে। কারণ এটা হচ্ছে বান্দার হক, চোগলখড়ি করা এটা হচ্ছে বান্দার হক নষ্ট করা। অর্থাৎ একটি একটি পরিবারে, একটি সমাজে, একটি রাষ্ট্রে ফেতনা সৃষ্টি করার জন্য চোগলখড়ি হচ্ছে দায়ী সর্বপ্রথম।
আমি আবার বলতেছি, একটি পরিবারে, একটি রাষ্ট্রে, একটি সমাজে, একটি পাড়ায় ফেতনা সৃষ্টি করার জন্য যে জিনিসটা দায়ী সর্ব, সেটা হচ্ছে চগলখড়ি, গীবত আর চগলখড়ি। তো গীবত গীবত করে বলে চগলখড়ি করে। আপনি যারা আপনি যা আপনি যদি গীবত করেন, চগলখড়ি তার পিছে পিছে আসবেই। অর্থাৎ আপনি যার কাছে গীবত করেছেন, যার যাকে নিয়ে সে সে যতক্ষণ পর্যন্ত আপনার গীবত গীবত করা কথাগুলো নিয়ে চগলখড়ি করবে না, ততক্ষণ তার পেটের ভাত হজম হয় না, তার শান্তি হবে না। এটা শয়তানের পক্ষ থেকে আসবে, এটা অটোমেটিক। শয়তান সবসময় সুযোগের সন্ধানী, আর শয়তানকে সুযোগ করে দিতেছি আমরাই সবসময়। আমরা আল্লাহর নির্দেশ না মেনে, রাসূলের সুন্নাহ না মেনে শয়তানকে আমরা সুযোগ করে দিতেছি। এই জন্য আমি সকলের কাছে আহ্বান করবো, আমরা এই ভয়াবহ পাপ থেকে, চগলখড়ি থেকে আমরা বিরত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবসময় আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন আমাদেরকে এই ভয়াবহ পাপ থেকে মুক্তি দান করে, হেফাজত করে ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।